সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের HTML for beginners to advanced সিরিজের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব HTML এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ট্যাগ, Attribute, Nesting এবং কিছু গুরুত্বপূর্ণ এলিমেন্ট অথবা ট্যাগ, যেমন হেডিং, প্যারাগ্রাফ এবং ফ্রি ফরম্যাটেড ট্যাগ। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমি আমার VS কোডকে ওপেন করব এবং HTML underscore প্রজেক্টটি VS কোডে ওপেন করব। তারপর আমাদের index.html open করে তার ভিতরের কোডগুলোকে নিয়ে আমি নতুন আরেকটি ফাইল তৈরি করব 01.html। তারপর সেই ফাইলে কোডগুলোকে রাখব। এভাবে আমি আমার দ্বিতীয় টিউটোরিয়ালের কোডগুলো 02.html নামক ফাইল ক্রিয়েট করে তাতে রাখব। আপনারা এই সমস্ত কোডগুলো আমার গিটহাব প্রোফাইলে পেয়ে যাবেন। গিটহাব প্রোফাইলের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। ভিডিও দেখার সাথে সাথে আশা করি আপনারাও প্র্যাকটিস করবেন। এখন আমি index.html এ এসে বডি ট্যাগের ভিতরে ক্লিয়ার করে এখানে আমাদের মূল কন্টেন্টগুলো লিখব এবং প্র্যাকটিস করব। প্র্যাকটিসের শুরুতে VS কোডকে আমি ছোট করে নিলাম এবং আমাদের ব্রাউজারটি ওপেন করে তাকেও আমি ছোট করে VS কোডের পাশাপাশি রাখলাম, যাতে করে আমরা লাইভ সার্ভারে রান করে কোডকে লাইভে দেখতে পারি। এখন আমরা আমাদের মূল আলোচনায় আসি। শুরুতে আমরা জানব HTML tag কি। HTML হলো ট্যাগ ভিত্তিক একটি ভাষা, যাতে প্রতিটি উপাদান ভিন্ন ভিন্ন ট্যাগের ভিতরে থাকে। প্রতিটি ট্যাগ সাধারণত যেরকম দেখায় তা হলো লেস দেন গ্রেটার দেনের ভিতরে ট্যাগ নেম লিখতে হয়। একটি ট্যাগ শুরু করলে তা শেষও করতে হয়। শেষ করার জন্য লেস দেন গ্রেটার দেন আবার লিখতে হয় এবং তার ভিতরে স্ল্যাশ দিয়ে ট্যাগ নেম লিখতে হয়। তাহলে ট্যাগ নেম শুরু এবং শেষের সাথে পার্থক্য শুধু একটি বাড়তি স্ল্যাশ। শুরুর এই পার্টকে বলে ওপেনিং পার্ট এবং শেষের এই পার্টকে বলে ক্লোজিং পার্ট অথবা ক্লোজিং ট্যাগ। আর এই দুই ট্যাগের মাঝেই আমাদেরকে মূল কন্টেন্ট লিখতে হয়। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ HTML ট্যাগের ধরন নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব ডাবল ট্যাগ ও তার ব্যবহার। ডাবল ট্যাগ বলতে আমরা যা বুঝি তা হলো এমন কিছু ট্যাগ যাদের ওপেনিং পার্ট এবং ক্লোজিং পার্ট থাকে। তার মানে আমরা যে ট্যাগ লিখলাম এটি আসলে কোনো ট্যাগ নয়, এটা ট্যাগের সংকেত।
কিন্তু এরকম যে ট্যাগ থাকবে যাদের ওপেনিং পার্ট থাকে এবং ক্লোজিং পার্টও থাকে তাদেরকে ডাবল ট্যাগ বলা হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি h1 tag, যার ওপেনিং এবং ক্লোজিং দুটাই আছে। একইভাবে p tag, তারও ওপেনিং এবং ক্লোজিং আছে। এদের উভয়ের ক্ষেত্রেই ওপেনিং এবং ক্লোজিং থাকার পরে আমরা তাদের কন্টেন্টগুলো এই দুই ট্যাগের মাঝে লিখি। এছাড়াও কিছু HTML tag রয়েছে যাদের ক্লোজিং ট্যাগ থাকে না, এদেরকে সেলফ ক্লোজিং অথবা ভয়েড অথবা সিঙ্গেল ট্যাগ বলা হয়। যেমন img নামক একটি ট্যাগ রয়েছে ইমেজের জন্য, যার ক্ষেত্রে ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নেই। যাদের ক্ষেত্রে এমন ওপেনিং পার্ট আছে ক্লোজিং নাই, তাদেরকে ওপেনিং পার্টেই শেষ করতে হয়, যার কারণে তাদের ওপেনিং পার্টেই স্ল্যাশটা দিতে হয়। এই স্ল্যাশ দিলেও হবে, না দিলেও হবে, তবে দেওয়াটাই সুন্দর। একইভাবে br নামক একটি ট্যাগ আছে, ব্রেকিং ট্যাগ, এবং hr নামের একটি ট্যাগ আছে, হরিজন্টাল রো। এরা প্রত্যেকেই সিঙ্গেল ট্যাগ, অর্থাৎ এদের ওপেনিং পার্ট আছে কিন্তু ক্লোজিং পার্ট নাই, অথবা ওপেনিং পার্টই তাদের ক্লোজ করতে হয়, যার কারণে এদেরকে সেলফ ক্লোজিং অথবা ভয়েড অথবা সিঙ্গেল ট্যাগ বলা হয়। এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানব, আর তা হলো Nesting Tag. HTML এ ট্যাগের সঠিক ক্রম মেনে চলাটা জরুরি, যেটাকে Nesting Tag বলে। HTML এ নেস্টিং বলতে আরও বোঝায় একটি ট্যাগের ভিতরে আরেকটি ট্যাগ কিভাবে ব্যবহার করা যায়, অথবা একটি ট্যাগের পরে আরেকটি ট্যাগ কিভাবে সিরিয়ালি লেখা যায়। যেমন আমি এখানে একটি ডিভ ট্যাগ নিলাম, যেটি একটি ডাবল ট্যাগ, এবং তার ভিতরে h2 tag নিলাম এবং কিছু একটা লিখলাম। এবং এই ট্যাগ শেষ করার পরে আমরা নতুন আরেকটি ট্যাগ নিলাম, পি ট্যাগ, এবং তার মাঝে কিছু কন্টেন্ট লিখলাম এবং সেভ করে তাকে আমাদের ব্রাউজারে রান করলাম। ব্রাউজারে রান করে আমরা আমাদের কন্টেন্টকে দেখতে পাবো। যেমন ডিভ ট্যাগের মাঝে আমি লিখলাম h2, অর্থাৎ একটা হেডিং লিখলাম এবং আমি ব্রাউজারে একটি হেডিং দেখতে পাচ্ছি। এই হেডিং শেষ হওয়ার পরেই আমি একটি প্যারাগ্রাফ লিখলাম এবং ব্রাউজারেও আমি আমার হেডিংয়ের পরে একটি প্যারাগ্রাফ দেখতে পাচ্ছি, অর্থাৎ আমি একটা সিরিয়াল মেনটেন করে লিখলাম, তার মানে আমি HTML এর নেস্টিং ফলো করলাম। কিন্তু আমি যদি সিরিয়াল মেনটেন না করি তখন ব্রাউজারে হয়তো সমস্যা দেখা দিতেও পারে, অর্থাৎ কাঙ্ক্ষিত ফলাফল আমরা নাও পেতে পারি। যেমন আমি যদি ডিভ ট্যাগের পরে নতুন করে একটি পি ট্যাগ নিলাম এবং তার মাঝে কিছু ডামি কন্টেন্ট নিলাম এবং এই প্যারাগ্রাফের মাঝে আমি যদি কোনো একটা জায়গাতে ব্রেক করে একটা হেডিং ট্যাগ নিলাম এবং লিখলাম একটা কিছু, তাহলে বিষয়টি কি হলো, একটা প্যারাগ্রাফের মাঝখানে একটা হেডিং ট্যাগ, অর্থাৎ প্যারাগ্রাফ শেষ না হওয়ার আগেই আমরা একটা হেডিং ট্যাগ এর মাঝে লিখে দিলাম। বিষয়টি একটু হযবরল হয়ে গেল, তাই আমরা আমাদের ব্রাউজারও লেখাটিকে দেখে খেয়াল করে দেখব যে এটি একটি প্যারাগ্রাফ মেনটেন করেনি, অর্থাৎ প্যারাগ্রাফ শেষ না হওয়ার আগেই বা প্যারাগ্রাফের মাঝখানেই একটি লেখা দেখানোর ফলে আমাদের প্যারাগ্রাফটি সম্পন্ন হয়নি, অর্থাৎ এটি কোনো সিরিয়াল মেনটেন করেনি, যার কারণে বলা যেতে পারে এটি HTML এর নেস্টিং ফলো করেনি। তাই নেস্টিং করা HTML এর জন্য খুবই জরুরি। এখন আমরা নেস্টিং ফলো না করা অংশটুকু সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল স্ল্যাশ দিয়ে কমেন্ট করে রাখব। এবং আমরা এখন গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আলোচনা করব, তা হলো হেডিং ট্যাগ। HTML এ সাধারণত 6 ধরনের হেডিং ট্যাগ পাওয়া যায়। H1 থেকে H6 পর্যন্ত হেডিং ট্যাগ HTML এ পাওয়া যায়। এর মধ্যে H1 হলো সবচেয়ে বড় এবং H6 সবচেয়ে ছোট। উদাহরণস্বরূপ আমরা প্র্যাকটিক্যালি দেখার জন্য H1 নিয়ে তার মাঝে একটি ওয়ার্ড লিখলাম এবং H2 নিয়ে একই ওয়ার্ড লিখব। এভাবে আমরা H3ও লিখব, একইভাবে H4 এবং H5 এবং H6 লিখে ব্রাউজারে খেয়াল করব এবং দেখব H1 এর মাঝে লেখা হেডিংটি সবচেয়ে বড় এবং H2 তার চেয়ে একটু ছোট, এভাবে H3 তার চেয়ে একটু ছোট এবং H6 সবচেয়ে ছোট।
H1 SEO-তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি সার্চ ইঞ্জিনকে বুঝতে সাহায্য করে যে পেজের প্রধান বিষয়বস্তু কি। তাই আমাদের যে কোনো ওয়েব পেজে সর্বোচ্চ একটি H1 tag ব্যবহার করা উচিত, একের অধিক H1 tag ব্যবহার করা উচিত নয়। যদি আমাদের একের বেশি হেডিং লেখার প্রয়োজন পড়ে একই পেজে, তাহলে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হেডিংটিতে H1 tag ব্যবহার করার পরে তার পরের কম গুরুত্বপূর্ণ হেডিংটিতে H2 tag ব্যবহার করব, এর পরের কম গুরুত্বপূর্ণ হেডিংটিতে H3, এভাবে আমরা H6 পর্যন্ত হেডিং হিসেবে ব্যবহার করতে পারব যদি কোনো পেজে একের অধিক হেডিং লেখার প্রয়োজন পড়ে। তার মানে সারমর্ম হলো আমরা যে কোনো ওয়েব পেজে H1 tag ব্যবহার করতে পারবো একবার। এরপরে যদি একাধিক হেডিং থেকে থাকে তাহলে তাদের ক্ষেত্রে H2 থেকে H6 যে কোনো হেডিং ব্যবহার করতে পারবো, কিন্তু মূল হেডিংয়ে আমাদের শুধুমাত্র H1 tag ব্যবহার করতে হবে। এখন আমরা এমন একটি ট্যাগ নিয়ে আলোচনা করব যার সাথে আমরা অলরেডি পরিচিত, আর তা হলো প্যারাগ্রাফ অথবা পি ট্যাগ। ওয়েবসাইটে আমরা যে কোনো ধরনের কন্টেন্ট অথবা প্যারাগ্রাফ তৈরি করতে গেলে পি ট্যাগ ব্যবহার করি। এই পি ট্যাগের মাঝে আমরা কিছু ডামি কন্টেন্ট নিব। জাস্ট লরাম ওয়ার্ডটি লিখে এন্টার বাটনে ক্লিক করলেই কিছু ডামি কন্টেন্ট পেয়ে যাব। ডামি কন্টেন্ট নিতে গেলে কি করতে হয় তা আমরা আগের ভিডিওতে অলরেডি দেখলাম। আমরা চাইলে আমাদের মন মতো যতটি ওয়ার্ড চাই ঠিক ততটি ওয়ার্ডের ডামি কন্টেন্ট নিতে পারবো। জাস্ট লরামের সাথে অ্যামাউন্টটি উল্লেখ করে এন্টার বাটনে ক্লিক করলেই আমরা ডামি কন্টেন্ট পেয়ে যাব। এভাবে ঠিক যত ওয়ার্ডের অ্যামাউন্ট আমরা লিখব ঠিক তত ওয়ার্ডের প্যারাগ্রাফ তৈরি হয়ে যাবে। এখন এই প্যারাগ্রাফের মাঝে কোথাও যদি আমরা ব্রেক চাই, অর্থাৎ এই ডটের পরে আমরা ব্রেক দিয়ে নতুন লাইন তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে BR নামক একটি সিঙ্গেল ট্যাগ ব্যবহার করা লাগবে। এভাবে আমরা প্যারাগ্রাফের যে জায়গাতে ব্রেক দিতে চাই অথবা নতুন লাইন তৈরি করতে চাই সেখানে এই ব্রেক সিঙ্গেল ট্যাগটি ব্যবহার করা লাগবে। এখন আমরা যদি এই ব্রেক সিঙ্গেল ট্যাগটি ব্যবহার না করেই লাইন ব্রেকিং দিতে চাই, অর্থাৎ নতুন লাইন তৈরি করতে চাই, তাহলে আমাদেরকে পি ট্যাগের পরিবর্তে অন্য আরেকটি ট্যাগ ব্যবহার করতে হবে, যার নাম হচ্ছে PRE tag, অর্থাৎ ফ্রি ফরম্যাটেড ট্যাগ। এই ট্যাগের মাঝে আমরা কন্টেন্টকে যেভাবে লিখব ব্রাউজার আমাদেরকে ঠিক সেভাবেই দেখাবে। যেমন আমি একটি লাইন লিখলাম I am MD Akramul Haque.
এবং আমি এন্টার বাটনে ক্লিক করে নতুন আরেকটি লাইন লিখলাম, this is not লিখন। এখন আমি সেভ করে ব্রাউজারে দেখব I am MD Akramul Haque. এই লাইনটি এক লাইনে আছে এবং পরের লাইনটি নতুন আরেকটি লাইনে আছে, অর্থাৎ আমি ব্রাউজারে যেভাবে লিখলাম ঠিক সেভাবে আছে। এখন আমি যদি এন্টার বাটনে ক্লিক করে নতুন লাইনে গিয়ে আরও একটি লাইন লিখলাম এবং লিখে দেখব ব্রাউজারে ঠিক সেই লাইনটি নতুন লাইনে তৈরি করা আছে। অর্থাৎ এখানে আমরা কিন্তু কোনো ব্রেক সিঙ্গেল ট্যাগ ব্যবহার করিনি। ব্রেক সিঙ্গেল ট্যাগ ব্যবহার না করেও আমরা লাইনগুলো নতুন নতুন লাইনে পাচ্ছি। এই কারণে এই ট্যাগটি ব্যবহার করা হয়। এই ট্যাগ সাধারণত কবিতার মতো কন্টেন্টগুলো লিখতে ব্যবহার করা হয়। এখন আমরা এই ভিডিওর সর্বশেষ টপিক নিয়ে আলোচনা করব, আর তা হলো Attribute. HTML এ Attribute মূলত ট্যাগের অতিরিক্ত তথ্য বহন করে এবং এটি ওপেনিং ট্যাগের মধ্যেই থাকে। Attribute কে সবসময় কি ইকুয়াল টু কোটেশনের ভিতরে ভ্যালু এই আকারে লিখতে হয়। যেমন আমি একটি এ নামক ডাবল ট্যাগ নিলাম, যার ভিতরে কন্টেন্ট হিসেবে লিখলাম গুগল, এবং এর ভিতরে অটোমেটিক্যালি একটি Attribute পাওয়া যাচ্ছে, আর তা হলো হাইপার রেফারেন্স, এবং ইকুয়াল টু কোটেশনের ভিতরে এই হাইপার রেফারেন্স Attribute এর ভ্যালু দিতে হবে। ভ্যালু হিসেবে এখানে একটি লিঙ্ক দিতে হয়। আমি একটি লিঙ্ক কপি করে রাখলাম, তা বসাইলাম এখানে। তাহলে এখানে যদি ব্যাখ্যা করি, হাইপার রেফারেন্স হলো Attribute, ইকুয়াল টু কোটেশনের ভিতরে তা হলো Attribute এর ভ্যালু। এভাবে আমরা যে কোনো Attribute লিখে তার ভ্যালু বসাতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ Attribute হলো স্টাইল। এই স্টাইল Attribute এর ভিতরে আমরা যে কোনো কিছু লিখতে পারি সিএসএস হিসেবে। যেমন আমরা যদি কোনো টেক্সটকে কালার কিংবা বড় ছোট করতে চাই, তাহলে এই স্টাইল Attribute এর মাধ্যমে তা করতে পারবো। এই Attribute এর ভিতরে যদি আমরা একটা সিএসএস প্রপার্টি কালার লিখি এবং তার ভ্যালু হিসেবে আমরা রেড লিখি, তাহলে আমরা আমাদের ওয়েবসাইটের নিচের দিকে দেখতে পাবো এই ট্যাগের যে গুগল কথাটা লিখলাম সে গুগল কথাটা রেড কালারের হয়ে গেল। অথবা আমরা যদি তা ব্লু লিখি তাহলে সেটা ব্লু কালারের হয়ে গেল। এভাবে আমরা কালারের ভ্যালু হিসেবে যে কোনো কিছু দিতে পারি। এভাবেই আমরা যে কোনো ট্যাগের ওপেনিং পার্টের ভিতরে নানান রকমের Attribute লিখতে পারি। আপনারা HTML নিয়ে আমার সাথে কাজ করতে করতে অন্য সব Attribute সম্পর্কে জেনে যাবেন। সংক্ষেপে আজ যা শিখলাম তা যদি আমরা সামারাইজ করি, প্রথমে আমরা জানলাম HTML tag ও এর গঠন, এরপরে আমরা জানলাম ডাবল ট্যাগ ও এর ব্যবহার এবং self closing tag, heading tag অর্থাৎ 6 রকমের হেডিং ট্যাগের ব্যবহার এবং প্যারাগ্রাফ ট্যাগ ও ফ্রি ফরম্যাটেড ট্যাগের মধ্যে পার্থক্য। সর্বশেষ আমরা জানলাম HTML attribute সম্পর্কে। আজকের টিউটোরিয়াল এখানেই শেষ। শেখার জন্য শুধু ভিডিও দেখা যথেষ্ট নয়, আপনাকেও নিয়মিত প্র্যাকটিস করতে হবে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। নতুন কন্টেন্ট মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকন চালু করুন। আপনাদের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ ও নিরাপদ থাকুন।